দূরে কোথায়, দূরে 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 কোথায়, দূরে দূরে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শারমিন নাহারকে। সত্যি দূরে হারিয়ে গিয়েছিলাম আমরা গানের সুরের মূর্ছনায়। তবে আমাদের প্রতিষ্ঠান কিন্তু খুব দূরে নয়, আপনারা যে কোনো সময় আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আপনাদের সাদর নিমন্ত্রণ। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো কারিগরি দক্ষতা, যে কোনো জানার আগ্রহ থাকলে অবশ্যই আসবেন। আমাদের নিবেদিত প্রাণ শিক্ষকরা আপনাদের তথ্য দিয়ে, প্রশিক্ষণগত সহায়তা দিয়ে আপনাদের সহায়তা করবে। এবং যে কোনো প্রশিক্ষণ ছাড়াও কারিগরি যে কোনো জানা জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। যে কোনো ব্যাপারে আমরা সহায়তা করতে পারলে খুশি হব। অনুষ্ঠানে এই পর্যায়ে রয়েছে একটি নৃত্য, কল কল ছলো ছলো, বাংলার নদী মাতৃক দেশ। এই নদীর দেশে আমাদের নদীর প্রতি যে আবেগ, এই গানের মাধ্যমে আর নাচের মাধ্যমে আমরা দেখব।